শাহজালালের মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারে নামবেন তারেক রহমান। তারেক রহমানের সঙ্গে ভারতীয় হাইকমিশনারের বৈঠক। বাংলাদেশে আসছে যুদ্ধবিমান জে এফ সতেরো। হাদি হত্যার সুষ্ঠু বিচার নিয়ে যা বললেন I G P. B N P chairman Tarique Rahman আগামী বাইশে জানুয়ারি সিলেট সফরের মাধ্যমে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করবেন। বিএনপির মিডিয়া সেল জানিয়েছে, সিলেটে হজরত শাহজালাল ও শাহপরান রহয়ের মাজার জিয়ারতের মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার কার্যক্রমের সূচনা হবে। আজ ঢাকায় সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তারেক রহমান বলেন, সামনে নির্বাচন, আমরা বাইশ তারিখ থেকে জনগণের সামনে আমাদের পরিকল্পনা নিয়ে যাব। প্রতীক বরাদ্দ দেওয়া হবে একুশ জানুয়ারি আর বাইশে জানুয়ারি থেকেই শুরু হবে সারা দেশে আনুষ্ঠানিক প্রচারণা। সিলেট সফর শেষে তারেক রহমান সড়ক পথে ঢাকায় ফেরার পথে বিভিন্ন স্থানে পথসভা ও জনসভায় অংশ নেবেন। মৌলভীবাজার ও শ্রীমঙ্গলেও জনসংযোগ কর্মসূচি রয়েছে। এর আগে দলের জরুরি বৈঠকে তার উত্তরাঞ্চল সফর সাময়িক স্থগিত করা হয়েছে। নতুন সময়সূচি পরে জানানো হবে। নির্বাচনী মাঠে আনুষ্ঠানিকভাবে নামছে বিএনপি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। শনিবার সন্ধ্যায় গুলশানে বিএনপির রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। তবে বৈঠকে কী বিষয়ে আলোচনা হয়েছে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি বিএনপি। এর আগে একই দিনে তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ও ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ডট ইভার্স আইজাবস। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে বিকেলে ইইউ পর্যবেক্ষক দল বিএনপি কার্যালয় ত্যাগ করে। এছাড়া শুক্রবার তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার। নির্বাচনের আগে কূটনৈতিক তৎপরতায় বাড়ছে বিএনপি নেতৃত্বের ব্যস্ততা। বাংলাদেশ বিমান বাহিনী পাকিস্তান থেকে আধুনিক যুদ্ধবিমান কেনার আগ্রহ প্রকাশ করেছে। বিবিসিকে পাকিস্তান বিমান বাহিনীর এক মুখপাত্র জানিয়েছেন, বাংলাদেশ জে এফ মাইনাস সতেরো ব্লক থ্রিযুদ্ধ বিমান কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে। যদিও এখনও কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি, তবে এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। যুদ্ধ বিমানটি জেএফ মাইনাস সতেরো থান্ডার নামেও পরিচিত। মঙ্গলবার পাকিস্তান বিমান বাহিনী প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গে বৈঠকে এই আলোচনা করেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud. বৈঠকে পাকিস্তান বাংলাদেশকে দ্রুত সুপারমুশাক প্রশিক্ষণ বিমান সরবরাহ, প্রশিক্ষণ সহায়তা এবং দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ সহযোগিতার আশ্বাস দেয়। পাকিস্তানের আইএসপিআর জানায়, দুই দেশের বিমান বাহিনীর মধ্যে প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধি, মহাকাশ ও প্রযুক্তিগত সহযোগিতা জোরদারের বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনী পুরনো যুদ্ধবিমান মেরামত, রক্ষণাবেক্ষণ এবং আকাশ নজরদারি উন্নয়নে এয়ার ডিফেন্স রাডার সিস্টেমে সহযোগিতা চেয়েছে।
সফরকালে বাংলাদেশ প্রতিনিধি দল পাকিস্তান বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ সামরিক ও প্রযুক্তিগত স্থাপনাও পরিদর্শন করেছে। শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যু সারা জাতিকে নাড়া দিয়েছে বলে মন্তব্য করেছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। শনিবার রংপুরে পুলিশের বিশেষ কল্যাণ সভায় তিনি বলেন, ন্যায়সঙ্গত কাজে পুলিশকে কাজ করতে দিতে হবে, অন্যায় হলে জবাবদিহিতা করা হবে, কিন্তু আইন প্রয়োগে বাধা দিলে পুলিশের কর্তৃত্ব ক্ষুণ্ণ হয়। বৈষম্য বিরোধী আন্দোলন সংশ্লিষ্ট মামলাগুলোতে অনেক নির্দোষ ব্যক্তির নাম এসেছে উল্লেখ করে আইজিপি জানান, প্রকৃত ভুক্তভোগীদের হয়রানি থেকে রেহাই দেওয়ার চেষ্টা চলছে। একই সঙ্গে তিনি পুলিশের মনোবল ধরে রাখতে জনগণের সমর্থন কামনা করেন। খোয়া যাওয়া অস্ত্র প্রসঙ্গে তিনি বলেন, পুলিশের হারানো পাঁচ হাজার পাঁচশোরও বেশি অস্ত্রের মধ্যে এখনও এক হাজার তিনশো ত্রিশটি উদ্ধার হয়নি। পাশাপাশি গত তেরোই ডিসেম্বর থেকে এ পর্যন্ত দুইশো একান্নটি অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযান অব্যাহত থাকবে। অপারেশন ডেভিল হান্ট মাইনাস দুই প্রসঙ্গে আইজিপি জানান, নির্বাচনের নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করতে পারে এমন ব্যক্তিদের আইনের আওতায় আনা হচ্ছে। রাজনৈতিক চাপ থাকলেও পুলিশ নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের চেষ্টা করছে।